হ্যালো বন্ধুরা, আপনাদেরকে Hafiz Bengali Samadhan ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো তরুণের স্বপ্ন প্রকল্পে ট্যাব বা মোবাইল কেনার জন্য কবে টাকা পাবেন, এই তরুণের স্বপ্ন প্রকল্পে কোন কোন ক্লাসে এবার টাকা দেওয়া হবে, কত টাকা দেওয়া হবে, এই নিয়ে কি আপডেট আছে, শিক্ষা দপ্তর কি জানিয়েছে, বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অপশানটি সিলেক্ট করুন, কারণ যখনই আমরা এই রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে কিন্তু নোটিফিকেশন পৌঁছে যাবে। তো চলুন দেখে নিই শিক্ষা দপ্তর এই নিয়ে কি জানিয়েছে। রাজ্য সরকার তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে প্রত্যেক বছর ছাত্র ছাত্রীদের ট্যাব বা মোবাইল কেনার জন্য দশ হাজার টাকা দিয়ে থাকে। বিগত তিন বছর অর্থাৎ দু হাজার একুশ সাল থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্র ছাত্রীদের তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। দু হাজার চব্বিশ পঁচিশ রাজ্য বাজেট ঘোষণার সময় চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন, দ্বাদশ শ্রেণীর সঙ্গে সঙ্গে এবার একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরাও ট্যাব বা মোবাইল কেনার জন্য দশ হাজার টাকা দেওয়া হবে। তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে এর আগে কিন্তু শুধুমাত্র দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে টাকা দেওয়া হতো, এবার কিন্তু এই দু হাজার চব্বিশ পঁচিশ রাজ্য বাজেটে কিন্তু ক্লাস ইলেভেন অর্থাৎ একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরাও কিন্তু এই দশ হাজার টাকা পাবে। মোবাইল কেনার জন্য কিন্তু দশ হাজার টাকা বরাদ্দ করা হয়েছে। সম্প্রতি ট্যাবে টাকা দেওয়া নিয়ে স্কুলগুলোর তরফ থেকে উঠে আসছে একটি চাঞ্চল্যকর তথ্য। কি আপডেট উঠে আসছে এবং ছাত্রছাত্রীরা কবে টাকা পাবে এই নিয়ে কিন্তু বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। ভিডিওটি স্কিপ না করে কিন্তু শেষ পর্যন্ত দেখুন। তরুণের স্বপ্ন প্রকল্পে পোর্টালে তথ্যে কিন্তু কিছু গণ্ডগোল সমস্যা হচ্ছে, সেই জন্য কিন্তু এখন পর্যন্ত টাকাটি দেওয়া শুরু হয়নি। তরুণের স্বপ্ন প্রকল্পে ট্যাবের টাকা কবে ঢুকবে, ক্লাস ইলেভেন ক্লাস টুয়েলভের টাকা, এই নিয়ে শিক্ষা দপ্তর কি আপডেট দিয়েছে সেটাও দেখে নিব। তরুণের স্বপ্ন প্রকল্পে টাকা ঢোকার সম্ভাব্য তারিখ অর্থাৎ কত তারিখে টাকা ঢুকতে পারে এই নিয়ে কি জানিয়েছে সেটাও কিন্তু আমরা বিস্তারিত দেখে নেব। তো আমরা প্রথমে দেখে নেব তরুণের স্বপ্ন প্রকল্পে পোর্টালের তথ্যের গণ্ডগোল। একাধিক স্কুলের তরফ থেকে জানানো হচ্ছে, সাইবার প্রতারণার ফলে একাধিক স্টুডেন্টের দেওয়া ব্যাংক অ্যাকাউন্টের তথ্য আপনা আপনি বদলে যাচ্ছে। ছাত্রছাত্রীদের সঠিক ব্যাংক অ্যাকাউন্টের তথ্য পোর্টালে দেওয়ার কিছুক্ষণ পরেই অন্য অ্যাকাউন্টের তথ্য ওয়েবসাইটে চলে আসছে। তাই এখনও পর্যন্ত অনেক স্কুলেই ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টের তথ্য পোর্টালে আপডেট করা বাকি রয়েছে, বা এখন পর্যন্ত এই কারণেই, সমস্যার কারণেই কিন্তু অনেক ছাত্রছাত্রীর ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু এই তরুণের স্বপ্ন প্রকল্পে আপডেট করতে পারেনি।
এই সমস্যার বিগত বছরগুলিতেও হয়ে আসছে। ফলে একাধিক দরিদ্র ছাত্রছাত্রী ট্যাব বা মোবাইল কেনার দশ হাজার টাকা থেকে বঞ্চিত হচ্ছে। এর ফলে স্কুল শিক্ষকদের ছাত্রছাত্রী এবং অভিভাবকদের কাছ থেকে নানান ধরনের কথাবার্তা শুনতে হচ্ছে। এই প্রসঙ্গে স্কুল কর্তৃপক্ষ জানিয়েছেন, এক্ষেত্রে তাদের কোনো করার থাকে না। ফলে এই বিষয়টিকে স্কুল শিক্ষা দপ্তরকে খতিয়ে দেখার দাবি করছে একাধিক স্কুল। এবার আমরা জেনে নেব তরুণের স্বপ্ন প্রকল্পে ট্যাবের টাকা কবে ঢুকবে ক্লাস ইলেভেন ক্লাস টুয়েলভের। শিক্ষা দপ্তর স্কুলগুলোকে জানিয়েছিল গত পনেরোই জুলাইয়ের মধ্যে সমস্ত ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টের ডিটেলস জমা করার জন্য, কিন্তু পঁচিশে জুলাইয়ের পরেও একাদশ শ্রেণীর প্রায় একান্ন হাজার অধিক ছাত্রছাত্রী অ্যাকাউন্ট নম্বর ভুল রয়েছে এবং সাত হাজারেরও বেশি ছাত্রছাত্রীর আইএফসি কোড ভুল রয়েছে। অপরপক্ষে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের মধ্যেও উনিশ হাজারেরও বেশি ছাত্রছাত্রীর অ্যাকাউন্ট নম্বর ঠিক নেই এবং চার হাজারেরও বেশি ছাত্রছাত্রীর আইএফসি কোড ভুল রয়েছে। তারপর এবার আমরা জেনে নেব তরুণের স্বপ্ন প্রকল্পে টাকা ঢোকার সম্ভাব্য তারিখ, কত তারিখে এই তরুণের স্বপ্ন প্রকল্পে টাকা ঢুকতে পারে। একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রী যারা তরুণের স্বপ্ন প্রকল্পে টাকা পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছে, এক্ষেত্রে তাদেরকে জানিয়ে রাখি, তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা আগস্ট মাস ঢোকার কোনো সম্ভাবনা নেই, কারণ আগস্ট মাস আজ একত্রিশ তারিখ প্রায় শেষ। আগামী সেপ্টেম্বর ও অক্টোবর মাসের মধ্যেই ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা কিন্তু ঢোকা শুরু হবে। তাহলে তোমরা যারা ক্লাস ইলেভেন টুয়েলভে যারা তোমরা ছাত্ররা আছো, তারা কিন্তু এই ভিডিও থেকে বুঝতে পারলে যে কোন কোন সমস্যার কারণে কিন্তু তোমাদের ব্যাংকে এখনও টাকাটি ঢোকেনি। তো এই সমস্যার সমাধান হলে পারেই কিন্তু তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে এবং সেপ্টেম্বর অক্টোবর মাসের মধ্যেই কিন্তু তোমরা প্রত্যেকেই টাকা পেতে চলেছ। ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে, আর এই রিলেটেড নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অপশানটি কিন্তু সিলেক্ট করে রাখবেন। তো দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে।